raiyan বাবু গরমের মধ্যে বসে বসে কি করে? কি করো তুমি এভাবে বসে বসে লুকিয়ে লুকিয়ে? ও আচ্ছা, তুমি লুকিয়ে লুকিয়ে ফোন নিয়ে আসছো? কি দেখতেছো ফোনে?
এই দেখো,
কি তুমি না ঘাইমা গেছো গরমের মধ্যে, এভাবে কেউ বসে থাকে?
এইভাবে তো বসেই থাকে। দেখো।
ও, তুমি আবার ওইখানে খেলনা ছড়াইছো?
হ্যাঁ, না, আমি বাবার জন্য সারপ্রাইজ দিছি।
আচ্ছা, সবাইকে দেখাই তোমার সারপ্রাইজ।
ও,
raiyan বাবুর সব সারপ্রাইজ, তার বাবার জন্য নাকি সে সারপ্রাইজ এভাবে সাজায় রাখছে।
এই যে বাবার গাড়ি।
আবার বালিশও নিয়ে আসছে সে। দেখেন, সে সারাদিন বাসায় এগুলাই করে। আবার এই যে সে কার্টুনও দেখে।
এই দেখো আমার এই দেখো কুমির, এই যে একটা বাচ্চা কুমির।
ও, সবাইকে দেখাইছো?
হ্যাঁ, এই দেখো আমার নতুন গেঞ্জি। আল্লাহ হাফেজ, বাই বাই।